জনপ্রিয় হচ্ছে পরিবেশ বান্ধব বাহন বাইসাইকেল। বড় হচ্ছে সাইকেল বিক্রির বাজার। আমদানি নির্ভর এই সাইকেল বাজারে দেশীয় প্রতিষ্ঠানের হিস্যা ক্রমেই বাড়ছে। গত কয়েক বছরে সাইকেল বিক্রি ত্রিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত বেড়ে গেছে। সংশ্লিষ্ট ব্যবসায়ীরা বলছেন, দেশে এর বার্ষিক চাহিদা প্রায় পাঁচ লাখ পিস। কিছুদিন আগেও এই সাইকেলের পুরোটাই ছিল আমদানি নির্ভর। তবে স্থানীয় বাজারে চাহিদা বেড়ে যাওয়ায় দেশি প্রতিষ্ঠান বিভিন্ন ব্র্যান্ডের সাইকেল বাজারজাত শুরু করে। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।